আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখে কি ভাবতেছ যে এত মাত্র চারটা প্রশ্নের অধ্যায়? হ্যাঁ, অধ্যায়টা ছোটই, এই অধ্যায়টা ছোটই, এই চারটা প্রশ্ন পড়লে এই অধ্যায় কাভার। তো তোমরা দেখতেছো ডিপ্লোমা টিউটর, আমি নোমান আছি তোমাদের সাথে। আজকে তোমাদের এস্টিমেটিং অ্যান্ড কস্টিং ওয়ানের অধ্যায় 4 খাল খননের মাটির কাজ একটা অধ্যায় আছে, এটাকে ইতিহাসের সেরা ছোট অধ্যায়ও বলা চলে। তো এই অধ্যায়ের মাত্র চারটা প্রশ্ন, অতি সংক্ষিপ্ত তিনটা এবং সংক্ষিপ্ত একটা। এই চারটা প্রশ্ন তোমাদেরকে বেসিক ধারণা দিয়ে দিব। এই চারটার মধ্যে থেকে যদি এই অধ্যায় থেকে প্রশ্ন আসে, এই চারটার মধ্যে থেকে আসবে, আর না হলে এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসবে না। তো আরেকটা রিকোয়েস্ট তোমাদের কাছে যে তোমরা যারা ইউটিউবে ভিডিও দেখো, আমাদের কিন্তু একটা Facebook Page আছে যেখানে আমরা বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি ডিপ্লোমা টিউটর নামে। আমাদের ভিডিও ডিসক্রিপশনেও ভিডিও ওই লিঙ্কটা পাবা তোমরা পেজের। তো যারা ভিডিও দেখতেছো তারা যদি আমাদের পেজটাকে ফলো করো এবং আমাদের সাপোর্ট দাও, তোমাদের সাপোর্টই কিন্তু আমাদের ভিডিও করার বা তোমাদেরকে ফ্রিতে ক্লাস করানোর এবং কোর্স করানোর একটা আমাদেরকে যে ইন্সপায়ারেশন সেটা করে। তো এই জন্য যারা ভিডিও দেখতেছো তারা অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবা এবং আমাদের সাথে থাকবা। তো এখানে প্রথম যে প্রশ্নটা দেখো, অতি সংক্ষিপ্ত, খাল খননের লাভজনক গভীরতা। খাল খননের লাভজনক গভীরতাটা আবার কি? অধ্যায় হচ্ছে খাল খননের মাটির কাজ, ঠিক আছে? তো খাল নিয়ে ব্যাপার স্যাপারটা হচ্ছে এখানে, এই জন্য প্রথমেই খালটা আসছে। তো খাল খননের লাভজনক গভীরতা, তো খাল খননের লাভজনক গভীরতাটা হলো, তুমি একটা খাল খনন করবা, ধরো যেই গভীরতায় খনন করবা, একটা খাল তুমি খনন করছো, গভীরতা ডি, তো এই খননের পরিমাণ এবং এই খালটা ভরাট করতে যদি সেম গভীরতায় ভরাট করতে হয়, বা এই খালটা তুমি খনন করার সময় ধরো এক্স মিটার কিউব মাটি তুমি এখান থেকে উঠাইছো, এবং ভরাট করতেও যদি এই এক্স মিটার কিউব মাটি লাগে, তাহলে একটা নির্দিষ্ট গভীরতা তো অবশ্যই এটা খনন করা হবে, হবে না? অবশ্যই একটা নির্দিষ্ট গভীরতা এটা খনন করা হবে। তো যেই গভীরতায় কোনো খাল খনন করলে খাল খননের পরিমাণ এবং ভরাটের পরিমাণ সমান হয়, অর্থাৎ যে পরিমাণ মাটি উঠানো হবে সেই পরিমাণ মাটিটাই আবার ওখানে দিতে হবে। যদি এটা ইকুয়াল হয় তাহলে সেই গভীরতাটাকে আমরা বলতেছি খাল খননের লাভজনক গভীরতা। আশা করি বুঝতে পারছো। এই সংজ্ঞাগুলো আমি লিখে দিচ্ছি না, কারণ সংজ্ঞা তো বইয়ের মধ্যে আছেই। তো তোমরা এই জিনিসগুলো যদি একটু বোঝাই দেই তাহলে তোমরা লিখতে পারবে ইনশাআল্লাহ। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটা, স্পয়েল ব্যাংক। স্পয়েল ব্যাংকটা কি? তুমি একটা খাল ধরো খনন করছো, তো খালটা খনন করছো, এখান থেকে মাটি যতগুলো, এটা ছিল এইরকম ধরো গ্রাউন্ড লেভেলে সারফেস ছিল এরকম, সমান একটা প্লেন ছিল, সেখান থেকে তুমি মাটি খোঁড়ায় উঠাইছো। তো উঠানোর পরে যেই মাটিগুলো উঠাবা সেগুলো তার আকাশে উড়ে যাবে না, যাবে? আকাশে কিন্তু উড়ে যাবে না। তো এই মাটিগুলো তো আবার এক জায়গায় তোমাকে রিজার্ভ করতে হবে, রিজার্ভ করতে হবে না? তো এই সবগুলো মাটি তুমি যেখানে স্তূপ করবা, এই স্তূপকে বলা হচ্ছে স্পয়েল ব্যাংক। স্পয়েল bank, spoil bank. দুইটা প্রশ্ন হয়ে গেল, একদম সহজ একটা অধ্যায়। 3 নম্বরে বলছে চালনা দূরত্ব এবং উত্তোলন গভীরতা। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এবং এই প্রশ্নটা তোমরা এখানে তো পাবাই পাবাই, এরপরেও ভাইভাতে যখন তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার মধ্যে যখন ভাইবা হবে তখন এই প্রশ্নটা সব থেকে বেশি করে যে চালনা দূরত্ব ও উত্তোলন গভীরতা বলতে কি বোঝো। তো দেখো, আমি এই জায়গায় ধরো মাটি কাটতেছি, এই জায়গায় মাটি খনন করতেছি। তো মাটি খননের গভীরতা যদি 1.5 মিটার হয়, 1.5 মিটার, তো তুমি এখানে মাটি কাটতেছো, এখান থেকে মাটি কাটে মাটি উঠাবা না, এই মাটিটা তোমাকে উঠাতে হবে। তো মাটি যেখান থেকে কাটতেছো সেখান থেকে উঠানোর একটা গভীরতা আছে না? আছে। এই যে একটা গভীরতা, যেখান থেকে আমরা মাটি উঠাচ্ছি, যে গভীরতা ওটা আমরা মাটিটা উঠাচ্ছি, এটাকে বলে উত্তোলন গভীরতা, উত্তোলন গভীরতা। তো আমরা যখন লিফট দ্বারা নিচে থেকে উপরে উঠি, লিফট দ্বারা উপরে উঠি না, ধরো আমরা পাঁচতলায় উঠবো, তো লিফটে উঠি, লিফটে উঠে আমরা পাঁচতলায় যেয়ে নামি। তো তেমনই দেখো মাটিটা কি করতেছে, এখানে 1-1.5 মিটার নিচে থেকে আমরা তুলতেছি, তুলে নিয়ে যেয়ে নির্দিষ্ট একটা দূরত্ব অবশ্যই এটাকে ফেলবো, যেখানে আমরা স্পয়েল ব্যাংকটা আছে সেই স্পয়েল ব্যাংকে আমরা মাটিটা ফেলবো। আচ্ছা, তো এই যে গভীরতা থেকে আমরা তুলতেছি এটাকে বলি আমরা উত্তোলন গভীরতা, এটাকে বলি উত্তোলন গভীরতা। এবং এইটার ইংলিশ নাম লিফটের আমি উদাহরণ দিলাম এই কারণেই, কারণ এটাকে লিফট বলা হয়। লিফট, লিফটটাই হচ্ছে উত্তোলন গভীরতা, উত্তোলন গভীরতা। যখন কোনো কিছু পড়বা তখন অবশ্যই সেটার বাংলা ইংরেজি দুইটাই দেখবা, কারণ তুমি হয়তো পড়ছো উত্তোলন গভীরতা, পরীক্ষায় দিয়েছে লিফট কি, তখন তুমি তো ওইটা খেয়াল করো না এই পড়ার সময় যে ইংরেজিতে অর্থ, ইংরেজি মান, সরি ইংরেজিতে ওই জিনিসটা কি। তো উত্তোলন গভীরতাকে আমরা ইংরেজিতে বলি লিফট। তো প্রশ্ন এটাও থাকতে পারে যে লিফট কি লেখো। এরপরে আছে তোমার চালনা দূরত্ব। তো এই যে এই জায়গায় তো মাটি উঠালাম, উঠানোর পরে এখান থেকে একটা নির্দিষ্ট দূরত্বে নিয়ে যে আমি মাটি ফেলবো না, এখান থেকে এই পর্যন্ত একটা নির্দিষ্ট দূরত্ব থাকবে, ডিস্টেন্স। যেখানেই মাটি কাটবো সেখানেই তো আর ফেলবো না। ধরো তুমি একটা চারপাশে তোমার তিনটা বাড়ি আছে আর সামনে রাস্তা, মাঝখানে একটা ফাঁকা জায়গার মধ্যে তুমি বাড়ি করবা। তো কলামের কাজ যখন করবা, যখন ফুটিংয়ের কাজ যখন করবা, নিচে মাটির নিচের কাজ যখন করবা, বেজের কাজগুলো যখন করবা, তখন মাটি কেটে তোমাকে তো কোথাও না কোথাও রাখতে হবে, হবে না? তুমি এখান থেকে মাটি কাটছো, কাটার পর একটা নির্দিষ্ট দূরে যদি না নিয়ে যাও, আশেপাশে তো চারপাশে বাড়ি, সামনে আবার তোমার রাস্তা, তাহলে তুমি মাটি রাখবা কই? তোমাকে নির্দিষ্ট একটা দূরত্বেই কিন্তু রাখতে হবে। তো এই যে মাটি তুলে নিয়ে যাওয়ার পরে নির্দিষ্ট দূরত্বে তুমি যাচ্ছ, এটাকে বলা হচ্ছে চালনা দূরত্ব। চালনা দূরত্ব অর্থাৎ মাটি খননের স্থান হতে, এটা কিন্তু খননের স্থান, খননের স্থান। তো খননের স্থান হতে মাটি যেখানে রিজার্ভ করা হচ্ছে সেই রিজার্ভ স্থান পর্যন্ত যেই দূরত্ব, সেটাকে বলতেছি আমরা কি বলে চালনা দূরত্ব, চালনা দূরত্ব।
তো এই চালনা দূরত্বের একটা মান আছে, সেটা হলো 30 মিটার, 30 মিটার। তো এই মান দুইটা তোমরা মনে রাখবা, উত্তোলন গভীরতা ও চালনা দূরত্ব দুইটা জিনিস তোমরা বুঝলা যে দুইটা জিনিস কি। এবং এখানে মনে রাখবা উত্তোলন গভীরতার ক্ষেত্রে গভীরতার মান আমরা ধরি 1.5 মিটার, এটাকে লিফট বলা হয়, এবং যেটা আমরা চালনা দূরত্ব যেটা, এটাকে 30 মিটার ধরা হয় এবং এটাকে বলা হয় লিড, LEAD, lead. ঠিক আছে, একটা হচ্ছে লিফট আর একটা লিড, লিফট এবং লিড। তো অতি সংক্ষিপ্ত প্রশ্ন এই তিনটা পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্নতে কি আছে, খাল খননের আংশিক খনন ও আংশিক ভরাটের পরিমাণ। তো এটা চিত্রের সাহায্যে তোমাদেরকে দেখাতে বলবে পরিমাণ, এখানে লিখতে হতো চিত্রের সাহায্যে দেখাও, সাহায্যে দেখাও। আচ্ছা, তো এটা আমি এখন চিত্রের সাহায্যে তোমাদের দেখাচ্ছি। এটা মূলত আমরা যে পুকুর কাটছি, পুকুরে খননের মাটির কাজ করছি, এইরকমই কিছুটা। দেখো আংশিক খনন এবং আংশিক ভরাট। এইটা পুকুরটা আমরা খুললাম, খোলার পরে কি করছি, এই পাশে দুইটা পাড় নির্মাণ করছি, পুকুরের দুই পাশে দুইটা পাড় দিচ্ছি। তাহলে দেখো তো এখান থেকে মাটি খনন করে, যদি এটা বড় হয়ে গেল অনেক, এটা ছোট দেওয়া লাগবে, দেখলাম এরকম দিই। আচ্ছা, তো এই যে দুইটা আমরা খনন করছি হচ্ছে এখান থেকে একটা, এটা খনন করলাম এবং এইটা কি আমাদের ভরাট, এখান থেকে ভরাটের করতে হবে। এই জন্য বলছে খাল খননের আংশিক খনন আংশিক ভরাট, এখান থেকে খনন করে আমরা এখানে ভরাবো, এখান থেকে খনন করে আমরা এখানে ভরাট করব। তো এই চিত্রটাই মেইনলি তোমাদের চাই। ওখানে দেখবা বইয়ের মধ্যে সূত্র দেওয়া আছে, তো পরীক্ষায় এই প্রশ্নটা যতবার আসছে কোনোবারই সূত্র চায় নাই, শুধু বলছে চিত্রটা দেখাও। এজন্য শুধু চিত্রটা তোমরা দেখালেই হয়ে যাবে। তো চিত্রের মধ্যে তোমরা কিভাবে দেবা দেখো, নিচে একটা এটার জন্য বি দিবা, এইটার জন্য বি গভীরতা, এবং এখান থেকে এই পর্যন্ত যদি আমি ডি ধরি, গভীরতা ডি। আচ্ছা, এবং এখানে এটা S is to 1 দিলাম, S is to 1। আর কিছু থাকে? আর কিছু কিন্তু দরকার হয় না, বি আছে, ডি আছে, S is to 1 আছে। এরপর এটার ক্ষেত্রে এটা ধরলাম ছোট হাতের D1, এইটা ধরলাম ছোট হাতের D2। তাহলে এখানে কি হবে, S1 is to 1, এটা হবে S2 is to 1। এখন এটার উপরেরটাও তুমি ধরতে পারো বি, এটা বি, তাহলে একটা B1 হবে আর একটা B2 হবে। তোমরা উপরেরটাই ধরবা, B1 এবং B2, ব্যাস। এই চিত্রটা আঁকায় দিয়া এখানে লিখবা চিত্রে আংশিক খনন এবং আংশিক ভরাট।
ভরাট। তো কি হলো এখানে? আংশিক খনন হইল এবং আংশিক ভরাট হইল। আশা করি বুঝতে পারছো। তো এদের থেকে এই কটা প্রশ্নই পড়বা। আমরা তোমাদের পরবর্তী অধ্যায়টা একটু ইম্পর্টেন্ট আছে, ওখান থেকে যে ম্যাথগুলো আছে সেটা করে দিব পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরের ক্লাসে, ভালো থাকো এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে যাও, আমাদের ডিপ্লোমা টিউটার কমিউনিটি আছে সেখানেও জয়েন হতে পারো। তো যে কোনো সমস্যার কারণে আমাদের কাছে যদি তোমরা নক করো, আমরা ইনশাল্লাহ সলভ করে দেবো।